জখম সাংসদ খগেন মুর্মুকে দেখতে আজ হাসপাতালে ছুটে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সকালে শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে ছুটে যান শুভেন্দু এবং খোঁজ খবর নিয়েছেন খগেনের শারীরিক অবস্থার। কি উঠে আসছে দেখুন। আপনারা দেখলেন সেই চিত্র। বলে রাখি যে উত্তরবঙ্গ সফরে সেখানে গিয়েছিলেন খগেন মুর্মু সহ শঙ্কর ঘোষ, কারণ যেভাবে একটা বিপর্যস্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গে, তারপরে ত্রাণ সামগ্রী দিতে ছুটে যান তারা, কিন্তু সেখানে গিয়ে আহত হতে হয়েছে খগেন মুর্মু সহ শঙ্কর ঘোষকেও। সেই অবস্থায় দাঁড়িয়ে আজ কার্যত খগেন মুর্মুকে দেখতে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
টাইম
তাদের দুর্নীতির মুখ রয়েছেন তিনি এবং এই ঘটনায় আরামবাগের সাংগঠনিক জেলা তিনি সভাপতি রামেন্দু সিংহ রায় তার প্রত্যক্ষ মদতে বাকি সদস্যদেরকে একেবারেই কোনো গুরুত্ব দিতে চাইছেন না তিনি, এমনটাও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তোলা হচ্ছে।
ঠিক আছে। তো বিষয়টা কি জানেন, বাড়িতে গেলে মুশকিল, লোকে কথা। আর একটু থাকুন না, আরে আর একটু থাকুন আপনি। হ্যাঁ, কথা কম বলুন, কথা কম বলুন, এই কথা একটু কম বলছেন বলে ভালো আছে।
চোখটা অনেকটা ভালো হয়েছে, আর একটু।
না না, ভিতরটা তো ঠিক করতে হবে, ভিতরটা তো আপনার ফ্র্যাকচার আছে।
আপনারা দেখলেন এবং শুনলেন কার্যত শুভেন্দু অধিকারী তিনি নিজেও একটি ভিডিও শেয়ার করেছেন এবং সেখানে সেই ভিডিওটিতে দেখা গেছে যে শিলিগুড়ির এই বেসরকারি হাসপাতালে একদিকে বিছানায় শুয়ে রয়েছেন সাংসদ খগেন মুর্মু এবং তার বিছানার পাশে দাঁড়িয়ে থেকে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।